অ্যাকশন।
হ্যাঁ আমি ভিখারি, আমি জানি আমি একটা ভিখারি। ইস ভুলেই গেলাম দাদা, কাট।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ আমি ভিখারি। ইস ভুলেই গেলাম।
অ্যাকশন।
হ্যাঁ আমি একটা ভিখারি। ওটা কার লোক? এটা শুটিং চলছে ইয়ার। হ্যাঁ হ্যাঁ আমি ভিখারি। এই লাইট অফ করো।
Change the light, change the light. আরে কাজের দিকে ধ্যান দাও। মেকআপ, চুল ঠিক করা বাদ দিয়ে অ্যাক্টিংটা করো, অ্যাক্টিং।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ এই সাইলেন্স, মাইকটা আমার মুখের মধ্যে ঘুরিয়ে দেবে নাকি? এটা শুটিং হচ্ছে না সার্কাস হচ্ছে?
এই কে হাসলো? এই তুই হাসছিলিস?
হ্যাঁ স্যার, সরি।
What sorry? তুই হাসছিলি কেন?
আপনি এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন ওকে, আমরা সবাই এখানে বুঝতে পারছি, কিন্তু ও বুঝতে পারছে না। তাই
তুই সব বুঝে গেছিস? তুই এত বড় ডায়লগটা বলতে পারবি?
উনি যদি অসন্তুষ্ট না হয় তাহলে আমি করে দেখাবো।
তুই বলতে পারবি কিনা সেটা বল।
হ্যাঁ স্যার পারবো স্যার।
ওকে চল।
হ্যাঁ হ্যাঁ আমি একটা ভিখারি, এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক। আমি জানি, আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, কিন্তু কোনো মানুষ তার নিজের ইচ্ছায় ভিখারি হয় না। কোনো মানুষ তার নিজের মায়ের গর্ভ থেকে ভিখারি হয়ে জন্মায় না। কোনো চোর নিজের আনন্দে চুরি করে না। কোনো ডাকাত নিজের ইচ্ছায় ডাকাতি করে না। কোনো বেশ্যা নিজের ইচ্ছায় তার শরীর বেচে না। সময় আর পরিস্থিতির চাপে একটা মানুষ খারাপ হয়। তুমি ভালো করেই জানো যে একটা দরিদ্র মৃত মানুষের ভাগ্যেও একটা চিতার কাঠ ও জোটে না। তাই এই পৃথিবী আমাকে একটাই জিনিস শিখিয়েছে যে গরিব হয়ে জন্মানোটা কোনো পাপ নয়, কোনো অন্যায় নয়, কিন্তু গরিব হয়ে মরাটা সব থেকে বড় পাপ, সব থেকে বড় পাপ, সব থেকে বড় পাপ, সব থেকে বড় পাপ।
ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। এই তো আমি অনেকদিন পরেই নায়ক পেয়ে গেছি। চলো চল, খুব সুন্দর হয়েছে।
অসাধারণ, অসাধারণ। হাই গাইস, আমরা যে ভিডিওটা বানালাম আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও বানাবো, তাহলে আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে বানাবো, আর যদি আপনারা না সাপোর্ট করেন তাহলে আমরা আর ভিডিও বানাবো না।
নেক্সট পার্টের জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর ভালোবাসা দেবেন।
আর একটু বেশি বেশি সাপোর্ট করো, ঠিক আছে?